আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো বুখারী শরীফ থেকে আজকে আমরা আরো একটি হাদিস জানব, যে হাদিসটা ওযু অধ্যায়ের মধ্যে পড়ছে। হাদিসটা হলো নুআম মুজমি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত। তিনি বলেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে মসজিদের ছাদে উঠলাম। অতঃপর তিনি ওযু করে বললেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন আমার উম্মতকে এমন অবস্থায় আহ্বান করা হবে যে ওযুর প্রভাবে তাদের হাত পা কি হবে, তাদের হাত পাগুলো উজ্জ্বল হয়ে থাকবে। তাই তাদের মধ্যে যে এ উজ্জ্বলতা